নমস্কার বন্ধুরা, আমি সুতপা। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমার বাড়িতে আমরা একদম ছোট্ট করে এবছরের অ্যানিভার্সারিটি আমাদের তিনজনের মধ্যে সেলিব্রেট করি, তারই কিছু সুন্দর মুহূর্তের। এবছর অ্যানিভার্সারির দিনটিতে আমার হাজব্যান্ড অফিসের কাজের ব্যস্ততার দরুন কোনোভাবেই ছুটি পাননি, তবে তার পরের সপ্তাহটিতে একটানা প্রায় পাঁচ দিন মতো ছুটি পেয়েছিলেন। সরস্বতী পুজো ছিল সেই উপলক্ষে। এরপর আমরা ভালোভাবে সরস্বতী পুজোটা পালন করি। তারপর হঠাৎই একদিন সন্ধ্যাবেলা দেখি তিনি এই কেকটি এনে উপস্থিত করেন। কেকটি আমার ভীষণ পছন্দের, ছেলেও ভীষণ খুশি, আমার ছেলেটাও ভীষণ কেক খেতে ভালোবাসে। তো যাই হোক, এরপর আমরা একটু ফটো ভিডিও শ্যুট করি, তারপর কেকটি কাটি। এরপর আমরা কেকটা কাটি। ছেলে কিন্তু ভিডিও করার জন্য এক পায়ে রেডি, রীতিমতো রাগ হচ্ছিল তাকে ভিডিও করতে দিচ্ছিলাম না বলে। আস্তে আস্তে সে এখন বড় হয়ে উঠছে কি না, তবে কিন্তু তার ফটো যেমনই আসুক আমাদের প্রশংসা করতে হবে। বলা চলবে না যে ফটোটি ভালো আসেনি, তাহলে তার রাগ আবার মাঝে মাঝে দ্বিগুণ হয়ে যায়। কখনো কখনো আমার ফটো পছন্দ না হলে ভুল করে বলে ফেলি, তখন আবার সে বলে তোলে যে যাও আর ফটোই তুলব না। যাই হোক, সে এখন আমাদের ক্যামেরার ওপারে দাঁড়িয়ে আমরা ছোট্ট করে নিজেদের মতো করে সেলিব্রেট করি। বাইরে কাউকে বলা হয়নি, কারণ যেহেতু প্রায় এক সপ্তাহ মতো পার হয়ে গেছে, তাই আমরা বেশি বড় করে আর সেলিব্রেট করিনি। রাত্রিবেলার মেনুতে বানিয়েছিলাম আমার বাড়ির সকলের পছন্দের কড়াইশুঁটির কচুরি, আর সাথে ছিল বাঁধাকপির তরকারি আর দু রকমের মিষ্টি। আর পরের দিন সকালবেলা বানিয়েছিলাম লাল লাল করে মাটন আর ভাত। আমাদের চলার পথে দুঃখ, কষ্ট, কাজের চাপ, প্রেশার, টেনশন এসব কিছুর কিন্তু শেষ নেই। তাই আমরা সবসময় চেষ্টা করি জীবনে যত নেগেটিভিটি আছে সেগুলোকে সাইডে রেখে ছোটোখাটো ভাবে আমাদের যে স্পেশাল দিনগুলি আছে সেগুলিকে সেলিব্রেট করার, ওর মধ্যেই যেটুকু আনন্দ, যেটুকু সুখ খুঁজে বের করার। আপনি যতক্ষণ না নিজের থেকে মনে করবেন আপনি সুখী, ততক্ষণ কারো ক্ষমতা নেই আপনাকে সুখী করে তোলার। আর আপনি যতক্ষণ আপসেট হবেন ততই লাইফ আপনাকে ডিপ্রেশনের দিকে তুলে ধরবে। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পার্শ্ববর্তী সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। ভালো থাকা এবং ভালো রাখা দুটোই আমাদের জীবনে ভীষণ জরুরি।